তাবলীগের প্রচার মাধ্যম শতকরা ষাট পার্সেন্ট মিথ্যে।
আপনি যেটা দিয়ে তাবলীগ করছেন ওটা কোরআনের তাবলীগ না স্বপ্নে পাওয়া জিনিস। এই জন্যই তো মারামারি করে মরে যাচ্ছে।
কোন আলেমের উপস্থিতিতে তবলিগের কোন জাহেল যত পুরান হোক, আশি বছরের পুরান সাধু, সে কোনো নসিহত করতে পারবে না।
নব্বই পার্সেন্ট মুসলমান, এখানে আপনি সয়সুল কেন? এখানে আপনার চেষ্টা হবে সব উসুল।
খণ্ডিত ইসলাম মান্য করার দাওয়াতও তো তারা দেন।
এই দাওরা শেষ করার পর এক বছরের চিল্লা লাগায়, আর এক বছরের চিল্লাতে আজীবন যা পড়েছিল সব ভুলে জাহেল মোরাক্কাব হয়ে ফিরে আসে।
তাবলীগ জামাত অনেক ভালো কাজ করছে, দিনের দাওয়াত খুবই ভালো, দাওয়াতের জন্য সিস্টেম তৈরি করা খারাপ না।
ফাজাইল আমল ছাড়া দ্বিতীয় কোনো কিতাব তারা বুঝে না।
প্রচলিত তাবলীগ এটা করা যাবে না। কেন? কেন তাদের ফাজাইলে আমলে এমন কেচ্ছা কাহিনী আছে যদি কেউ পড়ে আর বিশ্বাস করে তার ইমান ভেঙে যাবে।
প্রচলিত দাওয়াত তাবলীগের আলহামদুলিল্লাহ অনেক ভালো দিক আছে।
আপনি তাবলীগ করতে পারেন, করেন, খুব ভালো। তাবলীগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের।
তাবলীগি জামাত কোরআন হাদিস এবং সুন্নাহ অনুপাতে হচ্ছে নাকি এর খেলাফ নিজের মনমানিত্ব জীবন চালানো হচ্ছে? আসুন আমরা জানব বিজ্ঞ এগারোটি আলেমের মুখ থেকে তানারা কি বলছেন তবলিগি জামাত সম্পর্কে। এই তবলিগি জামাত কি কোরআন এবং হাদিসের অনুপাতে চালানো হচ্ছে নাকি নিজের মনমানিত্বভাবে চালানো হচ্ছে? সর্বপ্রথমে আমরা দেখব রাজ্জাক বিন ইউসুফ তিনি কি বলছেন তবলিগি জামাত সম্পর্কে।
তাবলীগের প্রচার মাধ্যম প্রায় ষাট করা সাত পার্সেন্ট ষাট পার্সেন্ট মিথ্যে। আরাফার মাঠে সারা পৃথিবীর আল্লাহর মেহমান এসে হজ করছেন, আর হাত তুলে দোয়া চলে না। আর তোমার এই টঙ্গীর তুরাগ নদীর তীরে পেশাব পায়খানা মিশ্রিত জায়গাতে সবাই মিলে হাত তুলে দোয়া করলো, আর ইমাম সাহেব হাতের নিচ দিয়ে গামছা পেঁচিয়ে গলার সাথে জড়িয়ে ঘন্টা যাবৎ থাকলেন, আর দেশের নেতারা নীতি সবাই মিলে শরিক হয়ে গেল, সবাই জান্নাতে চলে গেল। তারপর রাজশাহী চাপারে বলছে হাওয়াই লাড্ডু, এটা এমনি জান্নাত হবে, ভুল হিসাব, ধর্ম এরকম নয়।
এরপরে আমরা দেখব মুফতি আমির হামজা তিনি কি বলছেন তবলিগি জামাত সম্পর্কে।
আজ তাবলীগ জামাতের ক্ষেত্রে দুই দল মারামারি করে মরে যাচ্ছে, সাত গ্রুপ আর জবাইয়ের গ্রুপ। কেন তাবলীগের ভেতরে দুই দলে মারামারি করে মরবে কেন? কারণ তাবলীগের প্রতিষ্ঠাতা তিনি মাওলানা ইলিয়াস, ইসলাম কোন পথে আল কিতাবুল মালফুজাত নামে এই কিতাবের একান্ন পৃষ্ঠায় আছে। তিনি এই দাওয়াতের যে সিস্টেম চলছে তামাম দুনিয়াতে, এটা তিনি স্বপ্নে পেয়েছিলেন। আমরা জানি নবীদের স্বপ্ন ওহী হয়, নবী বাদ দিয়ে সাধারণ কোন মানুষ যদি স্বপ্নে দেখে ওইটা শরীয়তের দলিল হতে পারে না। নবী যেহেতু তাবলীগ করেছিলেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মিন রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করেন, কি দিয়ে করবেন? আপনাকে আমি যেটা দিয়েছি কোরআন দিয়ে তাবলীগ করবেন। আর আমরা দেখলাম নবীজি কোরআন দিয়ে তাবলীগ করেছেন, সাহাবীরা তাবলীগের সাড়া দিয়েছেন। নবীজির ভেতরে সাহাবীদের ভেতরে কোনোদিন মারামারি গন্ডগোল মাথা ফাটাফাটি হয়েছে? না। আপনি যেটা দিয়ে তাবলীগ করছেন ওটা কোরআনের তাবলীগ না স্বপ্নে পাওয়া জিনিস। এই জন্যই তো মারামারি করে মরে যাচ্ছে।
এরপরে আমরা শুনবো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তিনি কি বলছেন।
তাবলীগ জামাতের আমির মাওলানা সাদ কান্দলভী আমিরের নামে যত হাদিস আছে সব হাদিসকে নিজের শানে লাগিয়ে দিয়েছে। তো উনি বুঝাতে চাইলেন তাবলীগ জামাতের সাথে থাকা আর আমার আনুগত্য করাই আল্লাহ রাসূলের ওই হাদিস যে আমিরের আনুগত্য করতে হবে, এটা হলো সেই আনুগত্য। আর আমার তাবলীগ জামাতের সাথে থাকা আল্লাহ রাসূলের ওই হাদিস জামাতবদ্ধ থাকতে হবে, এটা হলো সেই জামাতবদ্ধ থাকা। তো এখন যদি আমি তাবলীগ জামাত ছেড়ে দিই আর মাওলানা সাদ কান্দলভীর অনুগত্য না করি, তার আমিরত্ব না মানি, তাহলে কি আমাকে হত্যা করা যাবে? যদি না যায় তাহলে মাওলানা সাদ কান্দলভী এই হাদিসগুলোর উপর জুলুম করেছে। মাওলানা আরশাদ মাদানী আমাদের ক্লাসে আরেকটা কথা বলতেন, আজ থেকে বিশ ত্রিশ বছর আগে বড় বড় দেওবন্দি আলেম ছিল, কিন্তু এখন এরকম বড় মাপের আলেম কেন তৈরি হয় না জানো? উনি বলতেন যে দারুল উলুম দেওবন্দ থেকে দাওরায়ে হাদিস শেষ করার পর আগে আমাদের ওস্তাদরা কি করতো, কোনো মাদ্রাসায় গিয়ে পড়াতো, নিজে বাড়িতে বই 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 পুস্তক মোতালা করতো। আর এখনকার ছাত্ররা কি করে, এ দাওরা শেষ করার পর এক বছরের চিল্লা লাগায়, আর এক বছরের চিল্লাতে আজীবন যা পড়েছিল সব ভুলে জাহেল মোরাক্কাব হয়ে ফিরে আসে।
এরপর আমরা শুনবো মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি কি বলছেন তবলিগি জামাত সম্পর্কে।
আমার এই ভাইদের মধ্যে প্রথম যে ভুলটা সেটা হচ্ছে চিল্লাকে বাধ্যবাধকতা করা। এটা শরীয়ত জবরদস্তি করে না যে দিন শিখতে আর শিখাইতে চল্লিশ দিন বাঁধতে হবে, এটা আশি দিন হইতে পারে, বিশ দিন হইতে পারে, তিরিশ দিন হইতে পারে। এই বাধ্যবাধকতা পরিহার করতে হবে। দুই, অবশ্যই দিন শিখাবে আলেম। জাহেল সত্তর চিল্লা দিল আমির হতে পারবে না, আমির হবে আলেম। কিন্তু তবলিগি ভাইদের এখন নিয়ম, এখনো সেই নিয়মটা আছে, কোন সাধারণ মানুষ যদি তিনটা চিল্লা দেয় সে আমির হবে, আর আলেমকে সাত চিল্লা দিয়ে আমির হইতে হবে। তার মানে আলেম বেটাকে এলেম শিখে অপরাধ করছে যে তারে আর চারটা চিল্লা তবার জন্য করতে হবে। যে লোকটা চোদ্দ বছর মাদ্রাসায় পড়ে দাওরা পাশ করছে, এর কি তালিম তবলিগ মাসলা মাসাইল শিখার বাকি আছে কিছু? সে তো এমনি আমির হতে পারে, কথা বলে না। এই নিয়ম পরিবর্তন করতে হবে। সকল জামাতের নেতৃত্বে আমির হবে আলেম। তিন, কোন আলেমের উপস্থিতিতে তবলিগের কোন জাহেল যত পুরান হোক, আশি বছরের পুরান সাধু, সে কোনো নসিহত করতে পারবে না। কারণ ফতোয়া আলমগিরিতে এসছে, লা ইয়াজুজু লিআওয়ামিন নাসি আইয়ামুরা আলিমান আউল কাযী আউল মুফতি। কোন সাধারণ মানুষের জায়েজ নয় যে সে কোনো আলেম, কোনো বিচারক কিংবা কোনো মুফতির সামনে ওয়াজ করবে, এটা জায়েজ না। এই কাজগুলো সংশোধন করলে দেখা যাবে তবলিগ জামাতের ভাইদের দিয়ে দিনের বড় বড় খাদ্য সম্ভব হয়।
এরপর আমরা শুনবো ব্রাদার রাহুল হুসাইন, তিনি কি বলছেন তবলিগি জামাত সম্পর্কে, তার মতামত কি।
তো কোরআন ও হাদিসে একাধিক আয়াত একাধিক হাদিস আছে যে তাবলীগ করা ফরজ। তবে প্রচলিত তাবলীগ জামাতে ভর্তি হওয়া এটা ফরজ নয়, এখানে ভুল বোঝানো হয়। তবে প্রচলিত তাবলীগ জামাত যারা করছে না করা যাবে কি যাবে না, বা আমি এখানে সম্পূর্ণ তাবলীগ জামাতকে খারাপ বলি না, আমি বলি যে তাবলীগ জামাতের দুটো জিনিসকে ইসলাহ করতে হবে। এক, তারা যেটা তাবলীগ করছে এটাকে বাদ দিতে হবে, মানে ফাজালে আমল এটাকে বাদ দিতে হবে, মুনতাখাব হাদিস এটাকে বাদ দিতে হবে। কি ঢোকাতে হবে? পবিত্র কোরআন। কি ঢোকাতে হবে? রিয়াদুস সলেহিন বা বুলবুল মারাম। এই বই দুটোকে পরিবর্তন করে যদি দুটো বই দেন, আলহামদুলিল্লাহ আমরা এদের সঙ্গে একমত আছি কি নাই। দুই নাম্বার, তিন দিন সাত দিন চল্লিশ দিন চার মাস এই দিন এটাকে বাতিল করতে হবে। তো তাদের এই দুটো কাজ হচ্ছে সুন্নাহ সম্মত নাই। তার জন্য আমরা বলি প্রচলিত তাবলীগ এটা করা যাবে না। কেন? কেন তাদের ফাজালে আমলে এমন কেচ্ছা কাহিনী আছে যদি কেউ পড়ে আর বিশ্বাস করে তার ঈমান ভেঙে যাবে।
এরপর আমরা শুনবো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি, তিনি কি বলছেন এই তবলিগি জামাত সম্পর্কে, তিনি কি বলে গিয়েছেন।
তাবলীগ জামাত অনেক ভালো কাজ করছে, আবার তাদের কাজের ভিতর অনেক ভুলভ্রান্তি আছে। দিনের দাওয়াত খুবই ভালো, দাওয়াতের জন্য সিস্টেম তৈরি করা খারাপ না, কিন্তু সুন্নতের বাইরে কোনো সিস্টেমকে ইবাদত মনে করে, যেমন চিল্লা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন দাওয়াত দিয়েছেন, কোনো সময় চিল্লা দিয়ে দাওয়াত দেননি। আপনি যদি মনে করেন আপনি তিরিশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন সময়ে বিভিন্ন সুযোগে আমরা যাব, এটা দোষের কিছু নেই। দুই নম্বর কথা, দাওয়াতের মূল হলো দাওয়াত, বেরোনোটা কিন্তু দাওয়াতের কোনো ইবাদত না। দিনের জন্য সফরে আলেমদের সোহবতে সময় কাটালে অনেক বরকত আছে, তবে এগুলোর জন্য বেদাতে চলে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। ফাজাইলে আমল একটা বই, পুরনো অনেক বই এরকম আছে, সহি জয়ীফ মেলানো আছে, তবে এটাকে সিলেবাস করা অনুচিত। তবলিগের সিলেবাস হওয়া উচিত নববী কোরআন, ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমা, সুন্নাহ, সেটা হলো মুনতাখাবুল হাদিস, এটা পুরো হাদিস ভিত্তিক, এবং হেকায়াত হায়াতুস সাহাবা, এটাও সাহাবীদের জীবনী ভিত্তিক। বাকি পরবর্তীদের হেকায়াতগুলো আমাদের দিনী দাওয়াতে ব্যবহার না করা উচিত।
এরপর আমরা শুনবো শায়েখ আহমদুল্লাহ সাহেব, তানার মতামত কি রয়েছে এই জামাত সম্পর্কে, তিনি শোনাবেন।
প্রচলিত দাওয়াত তাবলীগে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিক আছে, বেনামাজি নামাজি হয়, দিন বিমুখ মানুষ দিনের দিকে অগ্রসর হয়, কিন্তু অনেক ত্রুটিও রয়েছে। যেমন কোরআন হাদিসের প্রাধান্য, বিশেষ করে কোরআন হাদিস এর চর্চা, এর আলোচনা খুব কম হয়। অবশ্যই এখানে সাধারণ মানুষরা কাজ করেন, আলেমদের উপস্থিতি কম, আলেমদের উপস্থিতি বাড়ানো উচিত এবং এটাকে সংশোধনীগুলো আনা উচিত। তাহলে ইনশাআল্লাহ এটা একটা ভালো দৃষ্টান্ত আমাদের সামনে থাকবে।
এরপর আমরা শুনবো আল্লামা মাহমুদুল হক, তিনি তবলিগি জামাত সম্পর্কে কি মন্তব্য রাখেন।
বিশেষ করে যারা বেআমল, যে সকল মুসলিমরা ইসলাম থেকে দূরে সরে আছে তাদেরকে ইসলামের আমলের দিকে আহ্বান করে আমলের সঙ্গে জুড়ে দেওয়া, বেনামাজিদেরকে নামাজি বানানো, যারা পর্দা করে না তাদেরকে পর্দানশীন বানানো, এই জাতীয় একজন মুমিনের জীবনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার যে আগ্রহ সৃষ্টি করবার ক্ষেত্রে দাওয়াত এবং তাবলীগের মেহনত বিশ্বব্যাপী একটি নীরব বিপ্লব সাধন করেছে, এ কথা অকপটেই বলা যায়। হ্যাঁ, যারা এই দাওয়াতের দায়ী হন বা যারা এই দাওয়াত দিয়ে থাকেন তারা ইসলামের সকল বিষয়গুলো, ইসলামের প্রতিটি অধ্যায় বাস্তবায়ন করার উদ্যোগ তারা নেন না, কিন্তু তারা ইসলামের খণ্ডিত ইসলাম মান্য করার দাওয়াতও তো তারা দেন না। তারাও তো এই দাওয়াতই দেন যে জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করতে হবে। সুতরাং তাদের দাওয়াতকে আংশিক ইসলামের দাওয়াত বলাটা যেমন সঠিক নয়, আবার তারা যা করেন সেটাই পূর্ণাঙ্গ ইসলাম এটা বলারও অবকাশ
এরপর আমরা শুনবো ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তিনি কি বলছেন তবলিগি জামাত সম্পর্কে, তানার কি মতামত রয়েছে সেটি আমরা দেখব।
নেই।
তাবলীগ জামাত দ্বীনের দাওয়াতি কাজ করছে, তারা নামাজ শিখাচ্ছে, রোজা শিখাচ্ছে, ওযু শিখাচ্ছে, সুদ ছাড়তে বলে, হারাম ছাড়তে বলে, ভালো। কিন্তু ইসলামের পরিপূর্ণতার দাওয়াত তাদের মাঝে একটু অনুপস্থিত। দিন বিজয়কে অনেকেই তাদের কর্মসূচি বানায়নি, তারা সয়সুলের ভিতরে আবদ্ধ। অথচ বাংলাদেশ তো মুসলিম দেশ, নব্বই পার্সেন্ট মুসলমান। এখানে আপনি সয়সুল কেন? এখানে আপনার চেষ্টা হবে সব উসুল, ইসলামে যা আছে সব বলতে হবে।
শায়েখ মতিউর রহমান মাদানী তিনি কি বলছেন তবলিগি জামাত সম্পর্কে, তবলিগি জামাত কি সঠিকভাবে কোরআন হাদিসের অনুপাতে পরিচালিত হচ্ছে নাকি কোরআন হাদিসের হক নষ্ট করা হচ্ছে, কোরআন হাদিসকে অমান্য করে নিজের মন মানিত্য চালানো হচ্ছে তাবলীগী জামাতের মধ্যে?
এই তাবলীগ জামাত যে ভয়ানক জামাত, বিপজ্জনক জামাত মুসলিম উম্মার জন্য, এর বিভিন্ন দিকগুলি এখন তুলে ধরব। এই জামাতের যেসব ভয়াবহতা আর দিক রয়েছে, তার প্রথম যে ভুলটি সেটা হচ্ছে তারা খালেস তৌহিদের দাওয়াতকে পরিত্যাগ করে, তৌহিদের দাওয়াত নেই তাদের, এবং তারা কোরআন সুন্নাহর বিরোধিতা করে থাকে। তাদের মুরব্বীরা যেইভাবে করতে বলে ওইভাবেই করে তারা। দ্বিতীয় যে বিষয়টি, ওকুহা ফি কাসির মিনাল বিদআত, বহু বেদাতে তারা ডুবে আছে। তিন নম্বর, যারা তবলিগ ভক্ত তাদের দ্বীনি জ্ঞানের একেবারে শোচনীয়তা, দ্বীনের কোনো জ্ঞান নেই তাদের। চার নম্বর হচ্ছে দ্বীনের জ্ঞান শিখার আগ্রহ নেই। যদি একটা চিল্লা কেটে চলে আসে, এত তাদের মধ্যে অহংকার চলে আসে যে বড় বড় আলেমদের তারা মানুষ মনে করে, এদের তাকওয়া নেই, পরহেজগারি নাই, এরা দুনিয়ামুখী ভোগবিলাসী এরা। আমরা হচ্ছি আসলে কুরবানি দেনেওয়ালা। পাঁচ নম্বর হচ্ছে যেসব কিতাব পড়া প্রয়োজনীয়, যেসব কিতাব পড়তে হবে এবং ইসলামিক লাইব্রেরির সাথে যোগাযোগ রাখতে হবে, ওইসবের কোনো সম্পর্ক নেই। ফাজাইল আমল ছাড়া দ্বিতীয় কোনো কিতাব তারা বুঝে না। ছয় নম্বর হচ্ছে যে তারা সবকিছু বয়ান করে, কোরআন এবং হাদিস বাদ দিয়ে মানুষকে উৎসাহিত করার জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য সব বয়ান করে, কিচ্ছা কাহিনী, জাল জয়ী, মিথ্যার ছড়াছড়ি, স্বপ্ন সব বয়ান করে। সাত নম্বর হচ্ছে যে তাদের যারা তবলিগে আসে তারা খুব আবেগী হয় এবং মানুষের অন্তর যাতে নরম হয়, অন্তর গলে যায়, এসব কিচ্ছা কাহিনী বয়ান করে। এমন এমন কিচ্ছা বয়ান করে যেগুলি তোয়ারিজুল আকীদা, আকীদার বিরোধী। আট নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যে অধিকাংশ তবলিগিরা শরীয়তের বিধিবিধান সম্পর্কে অজ্ঞ। আর অজ্ঞ মানুষ যদি চিল্লা দিয়ে বাড়ায়, তবলিগ করে বাড়ায়, তাহলে সে কি শিখাবে? জাহালত ছাড়া, অজ্ঞতা ছাড়া কিছু শিখাতে পারবে? নয় নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে বড় বড় ওলামাদের মজলিসে কখনো তারা বসতে রাজি না, আলেমদের মজলিসে আলেমদের সাথে বসতে কখনো রাজি না। এই জন্য ভারতের দারুল উলুম দেওবন্দ তবলিগ থেকে সতর্ক করেছে। যখন তারা দেখলো যে আলেমদের উপর এত বৈরিতে, আলেমদের বিরুদ্ধে এত ঘৃণা তাদের, আলেমদের সম্পর্কে বিরূপ ধারণা, তখন সতর্ক সাবধান করতে বাধ্য হয়েছে। অথচ তবলিগ জামাতের পৃষ্ঠপোষক ছিল এই দেওবন্দ। দশ নম্বর হচ্ছে যে না জেনে কথা বলা। এগারো নম্বর হচ্ছে জাল জয়ীফের ছড়াছড়ি, হাদিসের নামে জাল জয়ীফের ছড়াছড়ি তবলিগ জামাতের কাছে। বারো নম্বর হচ্ছে যে তাদের পুরোপুরি ভরসা হচ্ছে কিচ্ছা কাহিনী এবং স্বপ্নের ওপর। তেরো নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যে তাদের সবচেয়ে বড় কাজ হচ্ছে, খেদমত হচ্ছে আল্লাহ রাস্তায় বেরিয়ে যাও, খালি বেরিয়ে যাও। এইটাও কোরআনে কারীমের তাহরিফ, কোরআনে কারীমের বিকৃতি, কোরআনে কারীমের অপব্যাখ্যা।
সর্বশেষ আমরা দেখব মিজানুর রহমান আজহারী সাহেব তিনি কি বলছেন তবলিগি জামাত সম্পর্কে, তানার মতামত কি রয়েছে।
আপনি তাবলীগ করতে পারেন, করেন, খুব ভালো। তাবলীগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত দেয়, নিজের টাকা ভেঙে দাওয়াত দিচ্ছে। তো তাদের কারণে অনেকে কালিমা শিখছে, অনেকে নামাজ শিখছে, তাদেরও কন্ট্রিবিউশন আছে না নাই? তো যারা তাবলীগ করেন, আপনি মনে করবেন না যে সব হক সব সত্য, শুধু আপনি হকের ডিলার, এটা মনে করবেন না। সব সত্য হক এটা আপনার বাবার দাদার সম্পত্তি, এটা মনে করবেন না। সব দলের মধ্যে হক থাকতে পারে, বরং সব দলের ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিজেকে সাজানো দরকার। যেন কখনো মনে করবেন না যে আমি এক দল করি তার মানে অন্য সব দল মনে হয় বাতিল, ওগুলো মনে হয় মুসলমান না, ওগুলো আমার চোখেই ধরে না। এটা ঠিক না, এটা ইহুদিদের স্বভাব।
তো বন্ধুরা, আমরা সবার মন্তব্য সবার বক্তব্য আমরা শুনলাম, কম বেশি আমরা সবকিছু বুঝতে পেরেছি। তো আমাদের উচিত হবে এটাই যে যে কাজের মধ্যে যে ভালো জিনিসটা রয়েছে সেই জিনিসটাকে গ্রহণ করা, আর যে খারাপ জিনিসটা রয়েছে, খারাপ দিকটা রয়েছে, খারাপ সাইডটা রয়েছে সেটিকে বর্জন করা। প্রতিটি কাজের মধ্যে কিছু ভালো এবং মন্দ থাকে, আর কিছু মানুষের কারণে এই ভুল ত্রুটি বা ভালো মন্দর দিক বিবেচিত হয়। তো সেই জন্য করে যে ভালো দিকটা রয়েছে সেই ভালো দিকটা আমরা নিজেদের ভিতরে নেব এবং যা কিছু খারাপ রয়েছে সেদিকটা আমরা বর্জন করব। তো এই কাজ নিয়ে আমরা এগিয়ে চলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমল করার তৌফিক দান করুন।